আমাদের আজকের ভিডিওর টপিক আসমান জমিন সৃষ্টির কাহিনী পার্ট টু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গতকাল আমরা আসমান এবং জমিন সৃষ্টির কিছু তথ্য নিয়ে আলোচনা করছিলাম। আমরা দেখছিলাম যে আসমান জমিন কদিনে সৃষ্টি হয়েছে এবং কোনটি আগে সৃষ্টি হয়েছে, কোনটি পরে সৃষ্টি হয়েছে, এসব নিয়ে আলোচনা হচ্ছিল। আজকে আমরা কথা বলবো আরেকটি বিষয় নিয়ে যেটা আমরা সবাই জানি এবং সেটার ব্যাপারে আমরা আরেকটু তথ্য জানার চেষ্টা করব। সেটা হচ্ছে এই যে আসমানের সংখ্যা হচ্ছে ষাটটি এবং জমিনের সংখ্যা হচ্ছে ষাটটি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আত-তালাকে বলছেন, ওয়াল্লাহু আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন ওয়া মিনাল আরদি মিথলাহুন্না। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ষাটটি আকাশ সৃষ্টি করেছেন বা ষাটটি আসমান সৃষ্টি করেছেন এবং জমিনও সৃষ্টি করেছেন সেরকম সংখ্যকই, অর্থাৎ ষাটটি। সো ষাটটি আসমান এবং ষাটটি জমিন। এই যে সাত আসমান এবং সাত জমিন, এদের পারস্পরিক দূরত্ব কতটুকু এ ব্যাপারে একটি চমৎকার হাদিস এসেছে। এই হাদিসটি এরকম যেখানে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের বলছেন যে তোমরা কি জানো তোমাদের ওপরে কি রয়েছে? উত্তরে সাহাবীরা বললেন যে আল্লাহ এবং আল্লাহর রাসূলই ভালো জানেন। এখানে মজার ব্যাপারটা হচ্ছে এই যে সাহাবীরা বলতে পারতেন যে হ্যাঁ, উপরে রয়েছে আকাশ, আসমান, অবশ্যই আসমান তো তারা চিনতেনই। এটি না বলে তারা বললেন যে আল্লাহ এবং আল্লাহর রাসূলই ভালো জানেন। এর অর্থ হচ্ছে এই যে সাহাবীরা বুঝতে পারছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের কাছে গতানুগতিক পার্থিব উত্তর আশা করছেন না, বরং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে এখন এই আসমানের একটি ঐশী জ্ঞান দেবেন। সো এই কারণেই সাহাবীরাও ব্যাপারটা বুঝতে পেরে বললেন যে আল্লাহ এবং আল্লাহ রাসূলই ভালো জানেন। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমাদের উপরে রয়েছে সামা, অর্থাৎ আসমান। এবং তারপর আল্লাহ রাসূল জিজ্ঞেস করলেন যে তোমাকে যাও যে আসমান থেকে এই জমিনের দূরত্ব কতটুকু। এই হাদিসটা আমরা এর আগেও আলোচনা করেছি এবং সাহাবীরা বললেন যে তারা জানেন না, এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে জমিন থেকে আসমানের দূরত্ব হচ্ছে পাঁচশো বছর ভ্রমণের পথ। এবং তারপর আল্লাহ রাসূল ধারাবাহিক বললেন যে তোমরা জানো যে এই প্রথম আসমানের পর কি রয়েছে? রয়েছে দ্বিতীয় আসমান, এবং দ্বিতীয় আসমান থেকে প্রথম আসমানের দূরত্ব হয়েছে হচ্ছে একই রকম, অর্থাৎ পাঁচশো বছর ভ্রমণের পথ। এভাবে তিনি মোট ষাটটি আসমানের খবর দিয়েছে যে প্রত্যেকটি আসমান থেকে এর ওপরের আসমানের দূরত্ব হচ্ছে পাঁচশো বছর ভ্রমণের পথ। এরপর আল্লাহ রাসূল জিজ্ঞেস করে যে তোমরা কি জানো তোমাদের নিচে কি রয়েছে? তখন সাহাবীরা আবারও বললেন যে তারা জানেন না। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমাদের নিচে হচ্ছে আরদ, অর্থাৎ জমিন, এবং এই জমিনের পরে কি রয়েছে তা কি তোমরা জানো? তারা বললেন জানি না। এবং তারা বললেন যে এই জমিনের পরে রয়েছে আরেকটি জমিন, এবং এই দুই জমিনের দূরত্ব বলতে গিয়ে আল্লাহ রাসূল বললেন যে এই দুই জমিন, অর্থাৎ আমাদের নিচে যে জমিন রয়েছে এবং তার নিচে যে আরেকটি জমিন রয়েছে অর্থাৎ দ্বিতীয় জমিন, এদের দূরত্ব হচ্ছে সাতশো বছর ভ্রমণের পথ। এভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরো সাতশো বছরের খতিয়ান দিলেন যে প্রত্যেক জমিন থেকে এর পরের জমিনের দূরত্ব হচ্ছে সাতশো বছর ভ্রমণের পথ। সো এখান থেকে আমরা বুঝতে পারলাম যে এই আসমান এবং জমিনের কত বিশাল দূরত্ব রয়েছে।
আরেকটি মজার তথ্য, আমি আসমান এবং জমিন সৃষ্টির যে কাহিনী, এটা শেষ তথ্য হিসেবে দেবো, সেটা হচ্ছে এই। এবং এই তথ্যটি দেওয়ার আগে আমি আপনাদের একটি বৈজ্ঞানিক তথ্য আগে দেওয়া জরুরি মনে করছি। হয়তো আপনারা জানেন, আমার চেয়ে হয়তো ভালো জানেন, আমি বিজ্ঞানের ছাত্র নই, সো জাস্ট বিজ্ঞানের এই তথ্যটি আমি খুবই হালকাভাবে জানি। সেটা হচ্ছে এই যে আমরা মনে করতাম যে এই ইউনিভার্সটা একটি ইউনিভার্স, যে কারণে এটাকে ইউনিভার্স বলা হয়, অর্থাৎ বিশ্ব, এবং ইউনিভার্সের প্রথম হচ্ছে ইউনি, যেহেতু এটি এক একটি বিশ্ব। এখনকার অনেক বৈজ্ঞানিক দাবি করেন এবং এটা বৈজ্ঞানিক একটি বৈজ্ঞানিক থিওরি এসেছে, এবং এটা কতটুকু সত্য এবং কতটুকু এই থিওরিটা দাঁড়িয়েছে সেটা এ ব্যাপারে আমি কেউ জানি না, জাস্ট আমার খুবই আচ্ছা ধারণা রয়েছে। সেটা হচ্ছে এই যে এখনকার একটি নতুন বৈজ্ঞানিক ধারণা হচ্ছে এই যে আসলে প্যারালালি একটা ইউনিভার্সের সাথে আরো অনেক ধরনের ইউনিভার্স রয়েছে, মানে প্যারালালি অনেকগুলো ইউনিভার্স একসাথে চলছে, অসংখ্য ইউনিভার্স একসাথে চলছে, এবং এদের সবাইকে একসাথে আর ইউনিভার্স বলা হচ্ছে, যেহেতু ইউনিভার্স এক একটি নয় তাই তাদেরকে বলা হচ্ছে মাল্টিভার্স। অর্থাৎ এই মাল্টিভার্স ধারণাটাকে আমি আরেকবার মনে করিয়ে দিচ্ছি যাতে আপনারা এই এই তথ্যের সাথে জিনিসটাকে সংযোগ করতে পারেন। মাল্টিভার্স হচ্ছে এই থিওরি যে বিশ্ব একটি নয়, বরং প্যারালালি একই সাথে অনেকগুলো বিশ্ব একই রকম ভাবে চলছে। ইবন আব্বাস রাদিয়াল্লাহু আনহু সাত আসমান এবং সাত জমিনের ব্যাখ্যা করতে গিয়ে একটি মজার তথ্য, মজার কথা বলেছেন। তিনি বলছেন, এবং এটা আপনার মাল্টিভার্সের থিওরির সাথে মিলিয়ে দেখুন, তিনি বলছেন যে ফি কুল্লি আরদিন মিনাল খালকি মিথলা মা ফি হাযিহি হাত্তা আদম কা আদামিকুম ওয়া ইব্রাহিম কা ইব্রাহিমিকুম। প্রচন্ড ইন্টারেস্টিং এবং আমি মনে করি যে চোখ বড় করে দেওয়ার মতো একটা কথা। ইবন আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলছেন যে প্রত্যেকটি জমিনে, অর্থাৎ এই যে সাতটা জমিন রয়েছে, এর প্রত্যেকটা জমিনের যে সৃষ্টিগুলো সেগুলো একই রকম, অর্থাৎ অন্য জমিনে ঠিক তোমাদের জমিনের মতোই সৃষ্টিগুলো সিমিলারলি রয়েছে। হাত্তা এমনকি তোমাদের আদমের মতো ওখানেও আদম রয়েছে এবং তোমাদের ইব্রাহিমের মতো সেখানেও ইব্রাহিম রয়েছে। এখন এই হাদিসটিকে অনেকে বলছেন যে হাদিসটি সাহি নয়, এবং কেউ কেউ আবার বলছেন যে হাদিসটা আসলে ঠিক দুর্বলও নয়। আহ ইবন কাসির রাহিমাহুল্লাহ তাআলা আল বিদায়াত ওয়ান নিহায়া গ্রন্থে বলছেন যে যদি হাদিসটি সাহি হয়েও থাকে, অর্থাৎ এই আসারটি ইবন আব্বাসের কথাটি সাহি হয়েও থাকে, হয়তো তিনি এটি ইসরাইলিয়া থেকে নিয়েছেন, অর্থাৎ জুডায় খ্রিস্টান বা ইহুদি এবং খ্রিস্টানদের যে ধর্মীয় জ্ঞান সেখান থেকে হয়তো তিনি নিয়েছেন, কারণ এই তথ্যটি তাদের কাছে খুবই অবাক করার মতো লেগেছে। কিন্তু আমি যে কারণে এই তথ্যটি উল্লেখ করলাম সেটা হচ্ছে এই যে এতদিন পরে পরে এসে বৈজ্ঞানিকরা মাল্টিভার্সের একটি কনসেপ্ট নিয়ে এসেছেন, এবং আমি বলছি যে মাল্টিভার্সের কনসেপ্টটি ট্রু বা ফলস, আমি এই ব্যাপারে তেমন একটা ভালো জানিও না, কিন্তু মজার ব্যাপার হচ্ছে যে থিওরিটা আছে এবং ইবন আব্বাসের সময়, সেই চোদ্দশো বছর আগে ইবন আব্বাস এমন একটা কনসেপ্টের কথা বলে গেছেন যেটা অনেকটাই মাল্টিভার্সের কনসেপ্টের সঙ্গে মিলে যায়। আমি বলছি না কোনটা ঠিক, ইভেন ইবন আব্বাসের কথাটা আসলে ইবন আব্বাস বলেছেন কিনা সেটাও মিলে যায় না, কিন্তু ইসলামী ইতিহাসের বইগুলোতে এই তথ্যটা দেয়া আছে, এই কথাটা উল্লেখ করা আছে, এবং এটা যে একেবারে সর্বৈব ভুল সেটাও ওলামারা খুব কনফিডেন্টলি বলতে পারেনি। যেমনটা ইবন কাসিরের কথা আপনারা দেখতে পাচ্ছেন যে তিনি বলছেন যে যদি সত্য হয়েও থাকে, অর্থাৎ তিনিও বলে দিতে পারছেন না যে না কথাটা একেবারেই ভুল বা কথাবার্তা আসলে ইবন আব্বাস বলেননি, এ ব্যাপারে তিনি একেবারে নিশ্চিত নন। যাই হোক, তো এই হচ্ছে আসমান এবং জমিন সৃষ্টির কিছু কথা এবং কিছু ইন্টারেস্টিং তথ্য। আমরা কিছু মজার মজার তথ্য জানলাম ঠিকই, কিন্তু একই সঙ্গে আমাদের যেটা দরকার সেটা হচ্ছে যে এই তথ্যগুলোকে কাজে লাগিয়ে আমাদের ইমানকে বাড়ানো। শুধু মজার তথ্য জানাটা ইসলামের মূল কাজ নয়, এই ইমানগুলোকে, এই তথ্যগুলোকে আমাদের ইমান বাড়ানোর ক্ষেত্রে কাজে লাগানোটাই হচ্ছে যোগ্য বা মুমিনের মূল দায়িত্ব। সো আমরা একটু রিফ্লেক্ট করতে চাই যে আমরা সাত আসমানের কথা শিখলাম বা জানলাম, বা সাতটি পৃথিবীর কথা বা সাতটি জমিনের কথা জানলাম, আমাদের রিফ্লেকশনটা কি হবে? সূরা আল মুলকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা হাল তারা ফি খালকির রহমানি মিন তাফাউত ফারজি'ল বাসারা হাল তারা মিন ফুতুর ثم ارجع البصر كرتين ينقلب إليك البصر خاسئا وهو حسير। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আল্লাহ তিনি এই একের পর এক সাতটি আসমানকে সৃষ্টি করেছেন এবং আল্লাহর এই সৃষ্টিতে কি তোমরা, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের নির্দেশ করে বলছেন যে আমরা কি কোনো খুঁত দেখতে পাই? তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের বলছেন যে সুতরাং আবার দৃষ্টিকে আসমানের দিকে নিয়ে যাও, তোমরা কি কোনো অসঙ্গতি দেখতে পাচ্ছ আল্লাহর সৃষ্টিতে? এরপর আল্লাহ বলছেন যে আবার নিয়ে যাও, এবং আবার যদি তুমি আসমানের দিকে তাকিয়ে দেখো, আসমানের বিশালতার দিকে তাকিয়ে দেখো, আসমানকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিভাবে সৃষ্টি করেছেন এবং কিভাবে আমরা সেটাকে অবজার্ভ করছি, সেটার ভিত্তিতে আমরা যদি আসমানের দিকে তাকাই এবং আসমানের সৌন্দর্যকে অবলোকন করি, তাহলে কি হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে যে তোমাদের দৃষ্টি তোমাদের কাছে আবার ফিরে আসবে অসহায় এবং লজ্জিত অবস্থায়। অসহায় এবং লজ্জিত অবস্থায় কেন? যদি আমরা ঈমান নিয়ে আসমানের দিকে তাকাই তাহলে আসমানের এই সৌন্দর্য আমাদের মনে করে দিবে আল্লাহর বরত্বের কথা এবং আল্লাহর বরত্বের তুলনায় আমরা কতটা ক্ষুদ্র সেই চিন্তা। এবং এই চিন্তা যখন আসবে তখনই আসলে এই যে সাত আসমান, সাত জমিন, আল্লাহর আরশ, আল্লাহর কুরসি, এই সব কিছু আমাদের ঈমানকে হেল্প করবে। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। আমরা নেক্সট ভিডিওতে আরো ইন্টারেস্টিং একটি জায়গায় চলে যাব, আমরা ফেরেশতাদের গল্পে আসছি। আপনারা আমাদের সাথে থাকবেন।
عرض الفضاء وبطول جودك يا مليك مناليا، ويكون قصر الخير ملكي يوم أن تبيض أعمال.